আপনার ব্যাংক অ্যাকাউন্ট সচল রাখতে এখনই করুন KYC Update. ভারতীয় রিজার্ভ ব্যাংকের উদ্যোগে পয়লা জুলাই থেকে তিরিশে সেপ্টেম্বর দু পর্যন্ত সারা রাজ্যে শুরু হয়েছে বিশেষ KYC Update ক্যাম্প। গ্রাম পঞ্চায়েত স্তরে আয়োজিত এই ক্যাম্পে সাধারণ মানুষ সহজেই তাদের KYC Update করতে পারবেন। যদি আপনার নাম বা ঠিকানায় কোনো পরিবর্তন না ঘটে থাকে, তবে শুধু একটি স্বঘোষণা জমা দিলেই হবে। আর যদি নাম বা ঠিকানা পরিবর্তিত হয়, তবে সঙ্গে রাখতে হবে বৈধ পরিচয়পত্র, যেমন Aadhaar card, voter I D, driving licence, passport অথবা এনরেগা জব কার্ড। জনগণের স্বার্থে আয়োজিত এই ক্যাম্প ভিড় এড়াতে আরবিআই সাধারণ মানুষকে সময় মতো KYC সম্পূর্ণ করার আহ্বান জানিয়েছে। মনে রাখবেন, সময় মতো KYC Update না করলে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে হয়ে যেতে পারে। তাই দেরি না করে আজই আপনার নিকটবর্তী ব্যাংক শাখা বা গ্রাম পঞ্চায়েত ক্যাম্পে গিয়ে KYC Update করুন। জনস্বার্থে প্রকাশিত ভারতীয় Reserve Bank. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।